নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমিও আশা করি ভালোই আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখছেন কী পরিমাণে বৃষ্টি দিচ্ছে আমাদের এখানে, শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া শেষ, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর রান্নাবান্না করেছি, তারপর সকালের খাওয়াটা দিয়েছি। এখন 11টা 11:15টার মতো বাজে। তো <coughs> ভাবলাম কি দুপুরের রান্নাটা স্টার্ট করে দেই আর আপনাদের সাথে গল্প করাটাও স্টার্ট করে দেই। তো সবজিগুলো কেটে কুটে নিয়েছি। তো আজকে করব আলু টমেটো দিয়ে ভাজা করব আমাদের জন্য, হাজব্যান্ডের জন্য করব ভেন্ডি ভাজা আর কোয়াশ তরকারি, আর আমাদের জন্য করব পনির তরকারি। যে আলু কেটে রেখেছি আর এখানে টমেটো আর আদা পেস্ট করে রেখেছি। তো চলুন শুরু করা যাক। আর ওই যে ওদিকে দেখছেন আম কাটা, পুজো দিয়েছিলাম তো ঠাকুরকে আম দিয়েছিলাম, তো সেটা নিয়ে এসে কখন রেখেছি, বাচ্চাদেরকে বলছি যে তোমরা খেয়ে নাও, ওরা কেউ খেলো না। তারপর ভাত টাত খাওয়া হলো, তো ঠিক আছে যাক আর একটু সময় ওদেরকে দিয়ে দেব, তো ওরা খেয়ে নেবে। আর ভালো লাগছে না, আর একদম বৃষ্টিতে না গলিয়ে পচে শেষ করে দিচ্ছে। আমাদের এখানে দিন কি রাত অনবরত বৃষ্টি, অনবরত বৃষ্টি। আর ঘরের ভিতরে আছি, শুধু রান্না বাড়া করা আর খাওয়া দাওয়া, এটাই। বসে বসে কি তিনটে বেলা খাওয়া যায় বলো? মানে ঘরের কাজ বাজ, এই যে রৌদ্র দিচ্ছে একদম, মানে নিচে মানে পা ফেলা যাচ্ছে না এরকম আর কি, একটা ভিজে ভিজে ভাব, বিছানাপত্র ঠান্ডা ঠান্ডা ভিজে ভিজে, তো সেগুলো আর ভালো লাগছে না। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রথমে হাজব্যান্ডের জন্য ভেন্ডি ভাজাটা করে নেই, তারপর আমাদের জন্য ভাজাটা করব। আর ওদিকে বাইরে ওরা কি একটা খেলার জোগাড় যন্ত্র করছে বাচ্চারা মিলে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডও ঘরে আছে, তো যাবো ওদিকে একবার গিয়ে দেখি ওরা কি করছে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো ওদিকে তেলটা গরম হতে থাক, আর গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তো চলো ওদিকে দেখিয়ে আসি কি হচ্ছে না হচ্ছে। আর বাইরে সেই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠার পর থেকে যে বৃষ্টি দেখছি, মানে বৃষ্টি হচ্ছে, সেই এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে একটা সেকেন্ডের জন্য স্টপ হয়নি, এমনভাবে মানে বৃষ্টিটা হচ্ছে। তো এখানে বন্ধুরা সেই যে আমরা এগুলো দিয়ে ছোটোবেলা অনেক খেলেছি। এই যে দেখুন, এই যে করবি ফুলের গোটাগুলো যে থাকে বীজগুলো, সেগুলোর ভিতরের অংশটা নিয়ে পরিষ্কার করে কড়ি খেলার মতো আমরা কিন্তু এগুলা ছোটো সময় অনেকই খেলেছি। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে দেখুন ঘরের ভিতর কীরকম অন্ধকার দেখতে পাচ্ছেন, তো লাইট না জ্বালালে কোনো কিছু দেখার কোনো উপায় নেই। তো রান্নাবান্নাটা করি, তারপর আবার আপনাদের সাথে গল্প করব। প্রথমে ভেন্ডিগুলো ভেজে নেই, তারপর আমরা রান্নাটা স্টার্ট করে দেব। আর হাজব্যান্ডকে বলেছিলাম যে তোমার জন্য পনিরটা আলাদা ফ্রাই করে দেই, তো বললো কি না পনির ফ্রাই করতে হবে না, পনিরগুলো তোমাদের তরকারিতেই দিয়ে দাও, সেখান থেকে উঠিয়ে শুধু পনিরটা দিয়ে দেবে। তো ওর জন্য আর আলাদা করে ফ্রাই করছি না।
আমাদের যে তরকারিটা করব আলু দিয়ে একসঙ্গেই রান্নাটা করে নেব আর ওখান থেকেই দিয়ে দেব। তো পনিরগুলো খেলে তো কোনো ক্ষতি করে না, আর শুধু মানে তেল মশলা বা অন্য সবজি খেলে সেটাই ক্ষতি করে আর কি। ডাক্তার যে বারণ করেছে কোনো মানে অন্য ধরনের সবজি না খেতে, তো যেভাবে ডায়েট দিয়েছে সেভাবেই এখনও চলছে। তো গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। রান্না বান্না করার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওই যে মেয়ের স্কুল বন্ধ, ওর অনেক অনেক লেখা আছে আর স্কুল খুলে যাচ্ছে আর কিছুদিন পর। তো কিছুদিন পর স্কুলটা খুলে যাচ্ছে, সেজন্য আর মানে ওকে বেশি মোবাইলটা পাওয়া যাচ্ছে না, ওর অনেক লেখা আছে, তো সেজন্যে আর কি। তো ওদিকে চা বসিয়েছি, আর এখানে এই যে আনা হয়েছে রসগোল্লা। তো ওখানে একটা দোকান আছে একটু দূরেই, তো হাজব্যান্ড গিয়েছিল একটা কাজে, ওর মানে ডিউটির কাজে, তো আসার সময় নিয়ে এসেছে। ওই দোকানের রসগোল্লাগুলো না খুবই মানে কি বলবো, খুবই টেস্টি, খুবই একদম নরম তুলতুলে। আর বাসন টাসন সব ধুয়ে মেজে রেখেছি, এখনও গুছগাছ করিনি। চাটা খেয়ে নেই, তারপর বাসনগুলো ভাবছি কি সুন্দর করে যে যার জায়গা মতো রেখে দেব। আর রাতের বেলা আজ আর রান্না বান্না করতে হবে না, ওই যে দুপুরবেলা করেছিলাম একটু ভাজা থেকে গিয়েছে আর একটু পনির তরকারিও থেকে গিয়েছে, আর হাজব্যান্ডের তরকারিটা তো আছেই, তো ওতেই হয়ে যাবে। হাজব্যান্ড তো রাতের বেলা এমনিতেই ওর মানে তরকারিটা একটু থাকলেই হয়ে যায়, আর তেমন কিছু লাগে না। আর যদি বলে করার জন্য তো একটু পটল ভেজে দেব, সেটাই। এখন চাটা খাবো, খেয়ে বাসনগুলো ধুয়ে আর যে বাসনগুলো ধোয়া আছে সেগুলো গুছগাছ করে তারপর ভাতটা বসিয়ে দেব। শুধু ভাতটাই করবো, ভাতটা একটু লেটে করলেও হবে। তো এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা আর ভালো লাগছে না, ফ্লাড হয়ে যাবে নাকি, আবার যদি ফ্লাড হয়ে যায় আবার নেটের প্রবলেম হবে, কারেন্টের প্রবলেম হবে। এই তো মাত্র গেল, প্রবলেমগুলো শেষ হতে না হতেই আবার নতুন প্রবলেম শুরু। জীবনটা কিন্তু আমাদের এভাবেই কেটে যায়, একটা প্রবলেম শেষ হতে না হতে আবার আরেকটা প্রবলেম মানে চলে আসে। আর কখনো দেখবেন যদি খুব অভাব অনটনে থাকেন, তখন যদি দেখেন যে না কয়েকটা পয়সা কোনো দিক থেকে আসার একটা সুযোগ আছে, তো ভাববেন কি না এই তো পাবো, কিন্তু ওই পয়সাটা পাওয়ার আগেই দেখবেন এমন একটা আপনার সাথে কোনো না কোনো একটা এমন হয়ে যাবে, মানে খেলা, ভগবানেরই খেলা বলতে পারেন, বা কোনো কিছু এমন একটা হয়ে যাবে যে ওই পয়সাগুলো দিয়ে আপনি যদি চান আপনার এই শখটা পুরো করবে বা ওই জিনিসটা কিনবে বা এটা করবে, সেটা হবে না। তখন এমন একটা ইমার্জেন্সি আসবে, ওই টাকাগুলো কিন্তু ওই দিকেই মানে চলে যায়, মানে টাকা আসার আগে রাস্তা দেখে নেয়। ঠিক সেরকমই মানে প্রবলেমের পর প্রবলেম, একটা প্রবলেম শেষ হতে না হতে আর একটা প্রবলেম চলে আসে, জীবনটা এরকমই।
তো যতই প্রবলেম আসুক আর যতই ঝড়ঝাপটা আসুক, আমাদের কিন্তু চলতেই হবে। কখনো হয়তো সুখে, কখনো হয়তো দুঃখে, কিন্তু সেই প্রবলেমটা ফেস করতেই হয়। আর অনেকে আবার বলে কি না, এটাও একটা কারণ আছে, ঠাকুর পরীক্ষা নেয় কে কতটুকু সহ্য করতে পারে না পারে। তো যাই হোক, সবই ভগবানের দেওয়া। প্রবলেমগুলো যেহেতু মানে ভগবান এমন আমাদের হয়তো শক্তি দিয়েছে যে প্রবলেমগুলো আমরা ফেস করতে পারবো, না হলে হয়তো অনেক আগেই হেরে যেতাম। সেটাই আর কি, হার মানতে, মানে মানতে হবে, এটা কোনো মানে ইয়ে না। যত সময় পারা যায়, শরীর দিয়ে হোক, মন দিয়ে হোক, তো যে কোনো প্রবলেমই হোক না কেন, সেই প্রবলেমগুলো ফেস করে চলতে হবে। এটাও কিন্তু একটা আমাদের ধৈর্যের পরীক্ষা বলতে পারো। আমাদের কতটুকু ধৈর্য ভগবান মানে পরীক্ষা করেন হয়তো, কতটুকু সহ্য করতে পারে না পারে সেটাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে চাটা তো খেয়েছি অনেকক্ষণ। চাটা খেয়ে তারপর এই যে চার বাসনগুলো ধুয়ে নিয়েছি, হাজব্যান্ডকেও দুধ দিয়ে দিয়েছি, ওরও দুধ টুধ খাওয়া শেষ হয়ে গিয়েছে। ও না রাতের বেলা আর দুধটা খায় না, কারণ এই যে সন্ধ্যাবেলা চা খাওয়ার পর 8:30 নাগাদ একটু মানে দুধ যে ডাক্তার বলেছে, ডাক্তার বলেছে দুই টাইম, তো এক টাইমই দেই। তো এই যে দেখো ওদিকে বাসনগুলো মেজে নিয়েছি আর ভাত বসিয়েছি, একদম অল্প করে ভাত বসিয়েছি, কারণ এই যে দেখো অঝরে বৃষ্টি পড়ছে বাইরে, আর আমার জা রান্না করেছে খিচুড়ি, গরম গরম পাতলা পাতলা খিচুড়ি। তো খিচুড়ি দিয়ে গিয়েছে আমাকে অনেকটাই, আমার হয়েও থেকে যাবে। তো মেয়েটা তো খেতে ভালোবাসে না, ছেলেটাকে দেবো আর আমি খাবো, তো সেই জন্যই ভাতটা অল্প করে রান্না করেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।